হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটাতে আমরা বাংলা থেকে হিন্দিতে কিভাবে কথা বলে সেটাই শিখব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। যাচ্ছিলাম এই কথাটার হিন্দি হয়, ছেলে যদি বলেন তাহলে বলবেন যা রাহা থা, আর যদি কোনো মেয়ে বলে থাকেন তাহলে বলবেন যা রহি থি। যেমন আমরা বলে থাকি আমি ওখানে যাচ্ছিলাম, তো এই কথাটার হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে মে উহা যা রাহা থা, আর মেয়ের ক্ষেত্রে হবে মে উহা যা রহি থি। খাচ্ছিলাম এই কথাটার হিন্দি হয় ছেলের জন্য হবে খা রাহা থা, আর মেয়ের জন্য হবে খা রহি থি। যেমন আমি ভাত খাচ্ছিলাম, তো এই কথাটার হিন্দি হবে ছেলে বললে বলবেন মে খানা খা রাহা থা, আর মেয়ে বললে বলবেন মে খানা খা রহি থি। বলছিলাম এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে বোল রাহা থা, আর মেয়ের জন্য হবে বোল রহি থি। আমি যেমন ধরা বলে থাকি আমরা যে আমি কথাটা বলছিলাম, তো এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে মে ইয়ে বাত বোল রাহা থা, আর ছেলে মেয়ের জন্য হবে মে ইয়ে বাত বোল রহি থি। দেখছিলাম এই কথাটার হিন্দি হয় ছেলের জন্য হবে দেখ রাহা থা, আর মেয়ের জন্য হবে দেখ রহি থি। যেমন আমরা বলে থাকি যে আমি ওখানে একটা জামা দেখছিলাম, তো ছেলের জন্য হবে মে উহা এক কাপড়া দেখ রাহা থা, আর মেয়ের জন্য হবে মে উহা এক কাপড়া দেখ রহি থি। শুনছিলাম এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে শুন রাহা থা, আর মেয়ের জন্য হবে শুন রহি থি। যেমন আমরা বলি যে আমি ওদের কথা শুনছিলাম, তো এই কথাটার হিন্দি হবে ছেলে বললে বলবেন মে উন লোগো কি বাত শুন রাহা থা, আর মেয়ে বললে বলবেন মে উন লোগো কি বাত শুন রহি থি। যাব এই কথাটার হিন্দি হয় ছেলের জন্য হবে যাউঙ্গা, আর মেয়ের জন্য হবে যাউঙ্গি। আর যাব না এই কথাটার হিন্দি হবে নেহি যাউঙ্গা, ছেলের জন্য হবে, আর মেয়ের জন্য হবে নেহি যাউঙ্গি। যেমন আমরা বলে থাকি আমি ওখানে যাব না, তো ছেলের জন্য হবে মে উহা নেহি যাউঙ্গা, আর মেয়ের জন্য হবে মে উহা নেহি যাউঙ্গি। খাবো ছেলের জন্য হবে খাউঙ্গা, মেয়ের জন্য হবে খাউঙ্গি। খাবো না ছেলের জন্য হবে নেহি খাউঙ্গা, আর মেয়ের জন্য হবে নেহি খাউঙ্গি। শুনবো এই কথাটার হিন্দি হয় শুনুঙ্গা, আর মেয়ে মেয়ের জন্য হবে শুনুঙ্গি। শুনবো না এই কথাটার হিন্দি হয় নেহি শুনুঙ্গা, ছেলের জন্য হবে, আর মেয়ের জন্য হবে নেহি শুনুঙ্গি।
যাও যদি বলি তাহলে বলবো যাও, আর যান হিন্দি হবে যাইয়ে। যাব না এই কথাটার হিন্দি হয় ছেলের জন্য হবে নেহি যাউঙ্গা আর মেয়ের জন্য হবে নেহি যাউঙ্গি। যাচ্ছি এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে যা রাহা হুঁ আর মেয়ের জন্য হবে যা রেহি হুঁ। গিয়েছিলাম এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে গয়া থা আর মেয়ের জন্য হবে গই থি। এসো এই কথাটার হিন্দি হবে আও, আর যদি বলি আসুন তাহলে বলবো আইয়ে, আও অথবা বলবেন আইয়ে। দেখছি এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে দেখ রাহা হুঁ আর মেয়ের জন্য হবে দেখ রহি হুঁ। দেখছিলাম এই কথাটার হিন্দি হয় ছেলের জন্য হবে দেখা থা আর মেয়ের জন্য হবে দেখি থি। দেখবো এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে দেখুঙ্গা আর মেয়ের জন্য হবে দেখুঙ্গি। করো এই শব্দের হিন্দি হয় করো। করুন শব্দের হিন্দি হবে কিজিয়ে। আর যদি করব যদি বলি করব, এই কাজটা আমি করব, তো এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে মে ইয়ে কাম করুঙ্গা আর মেয়ের জন্য হবে মে ইয়ে কাম করুঙ্গি। করব না, যেমন বলে থাকি আমি ওই কাজটা করব না, তো এই কথাটার হিন্দি হবে ছেলের জন্য হবে মে ইয়ে কাম নেহি করুঙ্গা আর মেয়ের জন্য হবে মে ইয়ে কাম নেহি করুঙ্গি। করেছিলাম এই কথাটার হিন্দি হয় কিয়া থা, কিয়া থা।